ভাবতে ভাবতে শেষ হয়ে যাবে আপনার পছন্দের লাহোরি বুটিক্সের ড্রেসগুলি। এগুলি সম্পূর্ণ হচ্ছে রিয়েল স্টোন করা, কাপড় কোয়ালিটি 100% কটন থাকবে, ডিজাইনগুলো সুন্দর থাকবে। আর প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা থাকবে জাস্ট অসাধারণ একটা দোপাট্টা। পছন্দ হওয়ার সাথে সাথে ড্রেসগুলি পারচেস করে ফেলবেন। এক এক করে প্রত্যেকটা ড্রেস আমি খুলে দেখাবো। আজকে আপুদের সবচেয়ে রিকোয়েস্টেড কালার, যেটা লাহোরি বুটিক্সের মাঝে, হ্যাঁ, লাহোরি বুটিক্সের ড্রেসগুলি যেগুলি থাকে স্টোনের, ওগুলো হচ্ছে কাপড় কোয়ালিটিটাও ভালোটা, তারপর প্রাইসও একটু কম প্রাইজের মধ্যে আমরা দিই। তার জন্য সবচেয়ে জনপ্রিয় সব হচ্ছে billal enterprise. নেকের পোর্শন থেকে শুরু করে অল ওভার কিন্তু হচ্ছে কাজ করা থাকবে স্টোনের মধ্যে। তারপরে নিচে কিন্তু হচ্ছে আপনি চলে আসবো, নিচে কিন্তু হচ্ছে আপনার সম্পূর্ণ কেমিক্যাল লেস করা। ডিজাইনটা সুন্দর, কালারটাও সুন্দর, কম্বিনেশনটা সুন্দর থাকবে। পছন্দ হওয়ার সাথে সাথে ড্রেসগুলি পারচেস করে ফেলবেন। এটা হচ্ছে ড্রেসের পোর্শনটা, প্যান্টের কাপড়টা সুন্দর চলে আসবে, প্যান্টের কাপড়টা সুন্দর, সাথে কিন্তু হচ্ছে একটা দোপাট্টা রয়েছে। এই হচ্ছে আপনার দোপাট্টাটা। লাহোরি বুটিক্সের মাঝে সবচেয়ে সুন্দর হচ্ছে ম্যাজেন্ডা কালার। আগে বলেছি আমরা ড্রেসে কিন্তু হচ্ছে সবচেয়ে সুন্দর থাকে ম্যাজেন্ডা কালারটা, একটু কালারটা স্ট্যান্ডার্ড হয়, ডিজাইনটাও ভালো লাগে, তারপরে স্মার্টনেস একটা ড্রেস। আরও ডিজাইন আছে, আরও কালার আছে, বাকি কালারগুলিও কিন্তু দেখিয়ে দিব। এখানে এই কালারটা দেখেন তো আপনারা কত সুন্দর, এই কালারটা সুন্দর চলে আসবে। তারপর হচ্ছে এই কালারটা সুন্দর, তারপরে হচ্ছে ব্লু কালারটা তার থেকেও বেশি সুন্দর। আর প্রাইসটা কিন্তু হচ্ছে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে দিয়েছি। এটা হচ্ছে আপনার ফুল বডিতে স্টোন করা। আর স্টোনের ড্রেসগুলি একটু পার্টি ওয়ার্কে পরতে চাচ্ছেন, কলেজ ভার্সিটিতে যারা পড়াশোনা করেন তারা কিন্তু এই টাইপের ড্রেসগুলি বেশি ভালো লাগে। যে একটা পার্টিতে পরবো একটা স্টোনের ড্রেস একটু পরে যাই ভালো লাগে। আর এই ড্রেসগুলি একটু শ্যাম্পু ওয়াশ করবেন, শ্যাম্পু ওয়াশ করলে কিন্তু হচ্ছে নর্মাল পানিতে ওয়াশ করলেই খুব সহজে আপনি লং টাইম পরতে পারবেন। আর এটা কিন্তু হচ্ছে দোপাট্টা চলে আসবে, সম্পূর্ণ ডিফারেন্ট একটা দোপাট্টা, ফুল বডিতে স্টোন করা। 10 পিস লাগবে, 15 পিস লাগবে, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন আপনারা খুব সহজেই। ক্যাপশনে যেই নাম্বারটা দেওয়া থাকবে ওই নাম্বারে যদি আপনি কন্ট্যাক্ট করেন তাহলে খুব সহজেই আপনি কিন্তু এই ড্রেসটা পারচেস করতে পারবেন। আমরা যথেষ্ট চেষ্টা করি ভালো প্রোডাক্টটা নিয়ে সবসময় কাজ করার জন্য, এর জন্য billal enterprise কিন্তু সবচেয়ে সেরা। এটাও কিন্তু হচ্ছে সুন্দর, এটা হচ্ছে হট পিঙ্ক কালার, ম্যাজেন্ডার সাথে একটা অফ হোয়াইট কম্বিনেশন, রং কস গ্যারান্টি, প্যান্টের কাপড়। তারপরে চলে আসবে কি, এটার কিন্তু বিশাল বড় দোপাট্টাগুলি রয়েছে। এই হচ্ছে দোপাট্টা থাকবে, সাথে কিন্তু হচ্ছে এই ডিজাইনটা দেখেন কি যে ভালো লাগে ডিজাইনটা। আর সরাসরি আমাদের শপে চাইলে আপনি ভিজিট করতে পারবেন, যে ভাইয়া সরাসরি আমি শপে এসে ভিজিট করতে চাচ্ছি, অনেক ড্রেস নিব, চলে আসতে পারেন। এই কালারটা হচ্ছে বেস্ট একটা কালার কম্বিনেশন পাবেন। প্যান্টের কাপড়টা কিন্তু হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ একটা প্যান্টের কাপড়। তারপর হচ্ছে সাথে একটা দোপাট্টা দিয়েছি।
এগুলি কিন্তু কোয়ান্টিটি বেশি হবে, আপনি চাইলে কিন্তু হচ্ছে নিয়ে অনেক আপনারা বুস্ট করেন যে আমাদের থেকে নিয়ে করতে পারবেন। তারপর হচ্ছে আজকের ভিডিওর লাস্ট ওয়ান কালার থাকবে হচ্ছে মাস্টার কালার। মাস্টারের সাথে হচ্ছে অফ হোয়াইট কম্বিনেশন। কালারটা দেখেন, কম্বিনেশনটা দেখেন, খুবই সুন্দর হচ্ছে কালার কম্বিনেশনটা হবে। এই হচ্ছে কালার কম্বিনেশনটা রয়েছে মাস্টার কালার, সবচেয়ে সুপার দুপার হিট একটা কালার। প্যান্টের কাপড়টা, তারপরে চলে আসবে দোপাট্টাটা। প্রাইসটা কিন্তু হচ্ছে লাহোরি বুটিক্সের ড্রেসগুলি মাত্র 1150 টাকা করে দিচ্ছি, অনলি ফর 1150। পছন্দ হওয়ার সাথে সাথে ড্রেসগুলি পারচেস করে ফেলবেন। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।